তো সমর্থকদের মতো তো আমিও সমর্থক, আমারই তো কান্না পাচ্ছে, কি করা যাবে? দিমি গতবারে হায়েস্ট স্কোরার, তাকে নেওয়ার জন্য সংবাদ সমর্থকরা পাগল হয়ে গেছে, তো আমরা নিয়েছি। সে যদি ক্লিক না করে, পারফর্ম না করে, what can I do?
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
মানে টিমটা কোথায় গিয়ে খেই হারিয়ে ফেলছে?
না, খেয়ে হারিয়ে ফেলছে তো তোরা বুঝিস তো, লিখিস তো, তোরা যেটা লিখিস এটা তো মানুষ সেটা পড়ে, তোরা তো শিক্ষা দিস সাংবাদিক, তোরা বল না কি সমস্যা হচ্ছে, tell me, I ask you.
আরে মানে কোথাও কি মনে হচ্ছে যে কনফিডেন্সের অভাব হয়ে যাচ্ছে?
প্রথম তো আমার টিমটা টায়ার্ড, পরশু দিন একটা ম্যাচ খেলেছে, তারপরে কপাল হোক টায়ার্ডনেস হোক ঠিক ক্লিক করছে না, যে গোলগুলো মিস করলো সবাই দেখলো তো। তবে ওরা খুব স্মার্ট, ওরা খুব ইন্টেলিজেন্ট টিম, পাওয়ার, কখন যেতে হয় কখন আসতে হয়, technically is they are sound, no doubt about it, করে ম্যাচ বের করে নিয়ে চলে আসে।
মানে এখান থেকেও সেমিফাইনালে যাওয়ার পরের ম্যাচটা।
না, আমার মনে হয় আমার কোচ খুব পজিটিভ তো, এবং যদি লাজং ম্যাচটা কয়েকজনকে রেস্ট দিতে পারে, দিয়ে যদি খেলতে নিয়ে যেতে পারে, মেবি একটা গুড রেজাল্ট আশা করা যায়।
হুম।
এবং বেশ কয়েকটা গোল মিস আমাদের, মেসি, সেলিস, বেশ কয়েকটা গোল আছে।
কি করা যাবে, এরকম মিস তো রোজই হচ্ছে।
ওখানে কি ম্যাচটা আরো ডিফিকাল্ট হয়ে যাবে ওখানে গিয়ে?
ডিফিকাল্ট কেন হবে, ডিপেন্ড ওই দিনের সিচুয়েশান, কে কতটা এনার্জেটিক হয়ে খেলতে পারবে।
আপনারা কোচকে অ্যাডভাইস করেছেন এই জায়গাটা যে পরের ম্যাচটা মানে আইএসএল যেহেতু স্টেক, ওই বলুন,
আমাদের অ্যাডভাইস করতে হচ্ছে না, ওই বলছে যে ট্রাই নেক্সট ম্যাচটা, যদি আমার এখান থেকে কয়েকটা ম্যাচ লাজং ম্যাচে কাউকে কাউকে রেস্ট দেওয়া যায়।
বিশেষ করে কি ফরেনারদের?
না, কাকে দেবে ও জানে, বাট ও ঠিক করবে।
এছাড়া বাইরে অনেক সমর্থকরা প্রচন্ড ক্ষোভ প্রকাশ করেছে, আপনার এগেনস্টেও করছে তো, এবং চিৎকার, অনেকে কেঁদেও ফেলেছে সমর্থকরা।
সব তো সমর্থকদের মতো তো আমিও সমর্থক, আমারই তো কান্না পাচ্ছে, কি করা যাবে? দিমি গতবারে হায়েস্ট স্কোরার, তাকে নেওয়ার জন্য সংবাদ সমর্থকরা পাগল হয়ে গেছে, তো আমরা নিয়েছি। সে যদি ক্লিক না করে, পারফর্ম না করে, what can I do? আর আমাদের এখানে টিমটা আমরা করি না, করে কোচ।
এবার কোচ যে টিম করবে সেটা নিয়েই চলতে হবে। সমর্থকরা তো সত্যিই তাদের কষ্ট তো হবেই, এ নিয়ে কোনো সমস্যা দ্বিমত নেই। আমরা সবাই কষ্ট পাচ্ছি। তো যত তাড়াতাড়ি কষ্টের দিনটাকে অতিক্রম করা যায় সেটার চেষ্টা কোম্পানিও করছে, আমরাও করছি।
বলছি একটা ফাইন আজকে আমার East Bengal কে ইয়ে করেছে,
না, কাগজে পাইনি আমরা চিঠি কিছু, এরকম কিছু পাইনি।
আপনারা চিঠি পান?
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।